আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নবম দশম শ্রেণীর অধ্যায় 5 অনুশীলনী 5.1-এ 8টা সমাধান দেখাবো। যে সমাধানগুলো দেখাবো সেটি হচ্ছে যে সমাধান করো এখানে দেওয়া আছে, সমাধান করো এখানে দেওয়া আছে যে যেটি সেটি হচ্ছে a y by b minus b y by a equal a square minus b square। এটাকে যদি আমরা ভগ্নাংশভাবে করি তাহলে এ বি হয়, আর এটা আসে এ স্কোয়ার ওয়াই, আর এটা আসবে মাইনাস বি স্কোয়ার ওয়াই, আর এটা সমান আসবে a square minus b square। তারপরে এটাকে আমরা যদি ক্রমান্বয়ে সমাধান করি তাহলে আমরা এখানে ওয়াই কমন নিলে পাবো a square minus b square, আর এখানে পাবো আমরা এ বি, আর এখানে পাবো আমাদের a square minus b square। A square minus b square আমরা পেলাম যেটি, সেটি যদি আমরা উভয় পক্ষ থেকে বাদ দিই তাহলে আমার থাকে y by a b equal one। সুতরাং আমার উত্তর আসে ওয়াই সমান এ বি। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এবার আসুন আমরা 2 নম্বর সমাধানের দিকে যাই। 2 নম্বরে দেওয়া আছে z plus one z minus two। এটাকে যদি আমরা একে অপরের সাথে গুণ করি, প্রথম আসে জেড স্কোয়ার, জেড দিয়ে জেড দিয়ে গুণ করলে তারপর প্লাস জেড আসে, আবার জেড দিয়ে গুণ করলাম মাইনাস টু জেড মাইনাস টু। তারপর হচ্ছে পরবর্তীটাও আমরা একইভাবে গুণ করি z square minus four z plus two z minus eight, দুই দিয়ে গুণ করি। এরপরে আমরা জেড দুই পাশ থেকে বাদ দিলে আমাদের থাকে এই সাইডে মাইনাস জেড মাইনাস টু, আর এই পাশে আমাদের থাকে minus two z minus two z minus eight, আর জেড স্কোয়ার উভয় পাশ থেকে বাদ গেল। তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে গুণ করলে আমরা পাবো z plus two equal to z plus eight। এরপর যদি আমরা টু জেড মাইনাস জেড করি এবং কি টু মাইনাস এইট করলে আমরা পাবো আমাদের জেড এর মান কাঙ্ক্ষিত উত্তর জেড ইকুয়াল সিক্স। এভাবে ক্রমান্বয়ে আমরা জেড ইকুয়াল মাইনাস সিক্স, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে ক্রমান্বয়ে আমরা দ্বিতীয় সমস্যার সমাধান করলাম। আসুন তৃতীয় সমস্যা যেটি দেওয়া আছে, এই সমস্যার সমাধান করার জন্য আমার যে রাশিটা দেওয়া আছে 4 by two x plus one লিখে ফেলবো, plus nine by three x plus two equal, এখানে আমরা এটাকে দুই ভাগে ভাগ করবো, একটা হচ্ছে 10 আর একটা হচ্ছে 15, ফাইভ এক্স প্লাস ফোর।
এটা কেন ভাগ করছি? কারণ আমাদের এখানে একে অপরের সাথে যদি আমি এটা আমরা দুইটা পদে ভাগ করতে পারবো। দুইটা পদে যখন ভাগ করব তখন একে অপরের সাথে বিয়োগ করে আমরা সংখ্যাটাকে মিনিমাইজ করতে পারবো। মিনিমাইজ করার জন্য আমরা এটিকে দুই ভাগে ভাগ করব। ওই কারণে এতটুকু ভাগ করার পরে আমরা একে অপরের সাথে আবার পক্ষান্তর করে বিয়োগ করব। এখানে আসবে 10/5x plus 4, আর এখানে আসবে 9/3x plus 2। Sorry, এখানে এটা হবে না, এখানে হবে যে আমার 15/5x plus 4 minus 9/3x plus 2। এরপরে আমরা ক্রমান্বয়ে এটি সমাধান করব। আমাদের ভগ্নাংশ যেভাবে সমাধান করে 2x plus 1 5x plus 4। এখানে আমরা যদি তাহলে আমরা এই পাশে পাবো 4 into 5x plus 4, এ পাশে হবে minus 10 2x plus 1, আর এই পাশে পাবো আমরা 5x plus 4 3x plus 2, আর এখানে আমরা পাবো 15 into 3x plus 2, এখানে আমরা minus 9 into 5x plus 4 পাবো। এখানে আমরা উভয় পক্ষ থেকে 5x plus 4 হরের বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমার আর থাকবে এখানে আবার 2x plus 1 শুধু, আর এই পাশে থাকবে আমার 3x plus 2। এরপরে আমাদের 20x minus plus 16 হবে, তাহলে এখানে minus 20x minus 10, আর এখানে হবে যে আমাদের 45x plus 30 minus 45x plus 36।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এটাকে নালিফাই করে দিচ্ছে, আবার এটা এটাকে নালিফাই করে দিচ্ছে, একে অপরকে নালিফাই যেহেতু করে দিচ্ছে, আমার এখানে থাকবে উপরে থাকবে সিক্স বাই, এখানে আবার 16 থেকে 10 বাদ দিলে সিক্স থাকবে, আর এখানে থাকবে 30 মাইনাস, এখানে আমার একটু ছোট ভুল হয়ে গেছে, এখানে -36 হবে, আর এখানে আবার -36 হলে এখানে -6 থাকবে আর এখানে +6 থাকবে। সুতরাং আমরা দুইটা জিনিস হবে, একটা হচ্ছে 6 by 2 x plus 1, আর হচ্ছে -6 by 3 x plus 2। এরপরে আমরা আবার উভয় পক্ষ থেকে সিক্স সিক্স ভাগ দিতে পারি, তাহলে আমাদের এখানে থাকবে আর 1 by 2 x plus 1, একটা থাকবে -1 by 3 x plus 2। এটা যদি আমরা ক্রমান্বয়ে সমাধান করি থ্রি এক্স প্লাস টু, এটা যদি করি -2 x minus 1। তো সুতরাং আমরা যদি এখানে করি তাহলে আমরা এই পাশে পাবো three x plus two x, আর অপর পাশে পাবো -1 minus 2, আর এখানে আমরা পাবো ফাইভ এক্স মাইনাস থ্রি। তো সুতরাং x equal -3 by 5। এরপরে আমরা এটা উত্তরটা মিলে দেখি যে উত্তরটা হয়েছে কিনা। হ্যাঁ, উত্তরটা হয়েছে। সুতরাং এটি হবে যে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। কিভাবে আগের অঙ্কের মতো এই অঙ্কটাও আমরা একে অপরের স্থান বিনিময় করব, পক্ষান্তর একে অপরকে অপর পাশে নিয়ে পক্ষান্তর করব। পক্ষান্তর করার ফলে আমাদের যে মিনিমাইজের যে ইস্যুটা আসবে ওইটার কারণে আমার অঙ্কটা একটু ইয়ে হবে, সংক্ষিপ্ত হবে, যার ফলে আমরা এটা সমাধান করতে সুবিধা হবে। এখানে আসবে one by x plus two minus one by x plus four. এটা যদি আমরা করি তাহলে আমরা এখানে পাবো এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস থ্রি, আর হচ্ছে যে উপরে হবে আমার x plus three minus x minus one. এখানে হবে আমাদের ঠিক একইভাবে x plus two into x plus four, আর উপরে হবে x plus four minus x minus two. তাহলে আমাদের এখানে আর বাকি থাকবে আমাদের মাইনাস মাইনাস 2 by x plus 1, আর একটা থাকবে আমার এক্স প্লাস থ্রি, আর এখানে আমার একটা equal x plus two, x plus four, আর হচ্ছে মাইনাস এক্স টু। তাহলে উভয় দিক থেকে আমার দুই দুই কাটা যাবে। তাহলে আমার এখানে থাকতেছে তাহলে এক্স প্লাস ওয়ান বা এক্স প্লাস থ্রি, আর হচ্ছে যে x plus two, x plus four। এটা হচ্ছে যে আমাদের 1/4 অবস্থায় রয়েছে। এরপরে আমাদের আবার x plus one into x plus three equal x plus two, x plus four, একই কথা। এরপরে আমরা অলরেডি এরকম একটি সমস্যার সমাধান করেছি, এরকম একটা রাশি, সেটা হচ্ছে যে আমাদের 2 নং সমস্যা। এই যে দেখো, ঠিক এরকম একটা সিম্পলিফাইড অঙ্ক, জেড আছে শুধু আর এখানে এক্স আছে। এইভাবে এটারও আমাদের সলিউশন করতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের x square plus three, x square plus x, আর এখানে হচ্ছে plus three x plus three, আর আমার এই পাশে হবে x square plus two x plus four x into plus 12। এরপরে আমার উভয় দিক থেকে এক্স এক্স বাদ, আর এখানে ফোর এক্স প্লাস থ্রি হবে, আর এখানে সিক্স এক্স প্লাস 12 হবে। এখানে আমার হবে ফোর এক্স প্লাস থ্রি, আর এই পাশে আমার ফোর এক্স প্লাস থ্রি, আর এখানে হবে আমার six x plus 12, six x plus 12। তাহলে এখানে আমার six x minus four x হবে, আর এখানে আমার 12 মাইনাস থ্রি হবে। Six x minus four x হবে, আর হচ্ছে থ্রি মাইনাস 12 হবে। তাহলে আমাদের এখানে থাকে টু এক্স, আর এখানে থাকে মাইনাস নাইন, বা x equal minus nine by two। হচ্ছে যে আমার এখানে আমার ছোট্ট একটি ভুল হয়েছে, কোথায় হয়েছে তা আমার দেখতে হবে। উত্তরটা ভুল এসেছে দেখলাম। এক্ষেত্রে আমরা একবার দেখব পিছন থেকে কোন জায়গায় আমাদের ভুলটা হয়েছে। এখানে আমার 12 হবে না, এখানে আমার 8 হবে। এই জায়গায় আমার এই মিস্টেকটা হয়েছে। তাহলে এখানে আমাদের 12 হবে না, এখানে আমার 8 হবে। এটা হওয়ার পরে আমার 3 মাইনাস 8 হবে, এখানে আমরা পাবো -5, সুতরাং এখানে উত্তর হবে -5/2। তাহলে আমার এই প্রশ্নটা পার। পরে আমরা পরবর্তী অঙ্কের ধাপে যাব। হচ্ছে যে এইভাবে আমাদের চারটা অঙ্কের সমাধান হলো। এবার আসলে আমাদের পঞ্চমতম অঙ্ক, যেটা হচ্ছে আমাদের a by x minus a, তারপরে হচ্ছে b by x minus b। এটা অনেকটা আমরা 3 নাম্বার অঙ্কটা যেভাবে করছি ওইভাবে করতে হবে। আমাদের দুইটা পোর্শনে এটাকে ভাগ করে নিতে হবে, x minus a plus b by x minus b। তখন আমার একটা পোর্শন হয় a by x minus a minus b plus b by x minus a minus b। এরপরের ধাপগুলো আমরা আশা করি জানি। এরপরে আমরা করে দিব, পক্ষান্তর করে নিব, যেটা আমরা অলরেডি 4 নাম্বার অঙ্কেও করে এসেছি, 3 নাম্বার অঙ্কেও করে এসেছি একইভাবে। এরপরে আমরা b by x minus b minus b by x minus a, তাহলে আমার হবে b by x minus a minus b minus b by x minus b। এরপরে যে আমার এখানে আমরা যদি এটা করি তাহলে আমরা পাবো x minus a x minus a minus b, আর হচ্ছে যে আমাদের A into x minus a minus b, আর হচ্ছে যে minus a into x minus a। একইভাবে অপর পক্ষে হবে b into x minus b আর হচ্ছে যে minus b into x minus a minus b। এরপরে আমাদের বাকিটা হবে x minus a minus b into x minus b। এতটুকু আমরা করলাম। এতটুকু করার পরে আমাদের কি করতে হবে? তাহলে minus a x আর প্লাস এ স্কোয়ার, আর হচ্ছে যে আমাদের এভাবে আমরা থাকবে অঙ্কটা। তারপরে x minus a, x minus a minus b, এরপরে b x minus b square minus b x minus a b, আর হচ্ছে যে প্লাস বি স্কোয়ার। তাহলে আমাদের এখানে কি থাকবে? উপরে উপরে আমার সবগুলো কাটা থাকবে, শুধু মাইনাস এ বি থাকবে উভয় পক্ষে। এখানে যদি আমরা দেখি a x a plus minus a x K nullify করতে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার কে নালিফাই করে দিচ্ছি, তো সুতরাং আমার থাকবে মাইনাস এ বি বা এক্স মাইনাস এ আর হচ্ছে যে x minus a minus b। তখন আমার এখানে থাকবে, এখানে শুধু মাইনাস এ বি থাকবে, বি কারণ আমার b x minus b x কে নালিফাই করে দিচ্ছে, b square minus b square plus b square কে নালিফাই করে দিচ্ছে, সুতরাং থাকবে x minus a minus b, এখানে থাকবে এক্স মাইনাস বি। এবার আসুন আমাদের পরবর্তী উভয় পক্ষ থেকে আমরা বি বি বাদ দিয়ে মাইনাস বি বি বাদ দিলে শুধু থাকবে ওয়ান, শুধু আমার থাকবে one by x minus a into x minus a minus b, একটা থাকবে আমার equal one by x minus b into x minus a minus b।
এটা যদি থাকে, আমরা উভয় পক্ষ থেকে কি বাদ দিলাম? মাইনাস এ বি। উভয় পক্ষ থেকে আমরা মাইনাস এ বি বাদ দিলাম। মাইনাস এ বি বাদ দেওয়ার পরে আমাদের কাজ হবে আবার উভয় পক্ষ থেকে x minus a minus b কে বাদ দিয়ে দেওয়া। যদি এই দুইটা আমরা বাদ দিই, তাহলে আমাদের থাকবে one by x minus a equal one by x minus b। এরপরে আমাদের থাকবে x minus b equal x minus a। এখানে হবে প্লাস বি, এখানে প্লাস হবে, এখানে প্লাস বি হবে, এখানে minus b minus a plus b। সুতরাং তোমরা চিহ্নের দিকে খেয়াল রাখবে। এরপরে আমার এখানে মাইনাস হবে, কিন্তু এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে, এখানে কিন্তু প্লাস হবে। তখন আমার এখানে মাইনাস হবে আর এখানে আমার প্লাস হবে। তখন আমার এখানে minus x plus b equal to x into minus a। সুতরাং আমরা যদি এখান থেকে করি two x equal a plus b, সুতরাং x equal a plus b by two। এর হচ্ছে যে আমাদের এতটুকু পর্যন্ত সমাধান, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এর পরবর্তী সমাধানে আমরা যে এটি হচ্ছে 6 নং সমস্যার সমাধান। এটা হচ্ছে যে আমাদের কি করতে হবে, আমরা যে x minus a by b নিই প্লাস এক্স মাইনাস বি নিই বি বাই এ, তখন আমরা এখানে plus x minus three common নিলে আমার এখানে থাকবে এ প্লাস বি। এরপরে আমরা এ প্লাস বি কে কীভাবে করবো, এই অঙ্কটা আমরা আগেও করছি, সিম্পলিফাই যেটাকে বলে আমরা সিম্পলিফাই এরকম আগেও করছি অঙ্কের জন্য, যেটা আমরা 4 5 3 4 5 নং অঙ্কে করে এসেছি এতক্ষণ। এখন আমরা 6 নম্বর অঙ্কে আছি। X by a plus b হবে, আর এখানে হবে যে শুধু মাইনাস থ্রি হবে। মাইনাস থ্রি বিটাকে আমরা ডিস্ট্রিবিউশন করে দিব এই তিনটার মধ্যে। আমরা যদি মাইনাস থ্রিটাকে ডিস্ট্রিবিউশন করে দিই তাহলে x minus a by b minus one plus x minus b by a minus one plus x plus a plus b minus one। আর কিন্তু রাশিটা সেমই রয়েছে, শুধু ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। তখন আমার এখানে আসবে x minus a minus b by b, আর একটা আসবে আমার plus x minus b minus a by a plus x minus a minus b by a plus b। এবার যদি আমরা লবে খেয়াল করি, দেখবো যে লবে প্রত্যেকটি রাশি সমান, তাহলে আমরা কমন নিতে পারি। কমন নিলে আমাদের এখানে থাকবে one by b plus one by a plus one by a plus b। এখানে one by a plus b এটা চলে যাবে, কারণ এটা one by b plus one by a বা plus one by a plus b এগুলোটা বাদ যাবে, কারণ এটা হচ্ছে যে এক্স বিবর্জিত রাশি। আর আমার শুধু থাকবে, এখানে শুধু থাকবে আমার x minus a minus b equal zero হবে, আর one by b plus one by a plus one by a plus b is not zero, কারণ এটা হচ্ছে যে, কারণ এটি চলক বিবেচিত রাশি, চলকটা হচ্ছে যে আমার এক্স, এক্স বিবেচিত রাশি। তাহলে আমাদের এখানে এক্স মাইনাস এ সমান হবে x equal a plus b। সুতরাং এটি হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তারপর আমাদের 7 নম্বর সমস্যার সমাধান। 7 নম্বর সমস্যার সমাধানে আমরা দেখতে পাচ্ছি উভয়ের লব প্রায় সমান। তো এই ক্ষেত্রে সমান বলতে একটু আগে পরে আছে। যদি আমরা একটা মাইনাস চিহ্ন নিই, কমন নিই, তাহলে কিন্তু লবটা আমার সমান হয়ে যাবে। লবটা যখন আমার সমান হয়ে যায় তখন আমরা এটাকে এইভাবে লিখতে পারি x minus a by a square minus b square by minus equal minus x minus b by a square minus b। যখন আমরা এইভাবে লিখতে পারি তখন আমরা আবার উভয় পক্ষ থেকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে বাদ দিতে পারি। যখন উভয় পক্ষ থেকে আমরা এটাকে বাদ দিয়ে দিব তখন আমাদের এখানে থাকবে x minus a minus x minus b। সুতরাং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, x minus a equal to minus x plus b। Minus x plus b থাকলে আমাদের এই পাশে আনলে অর্থাৎ two x x plus x, আর অপর পাশে নিলে আমার হবে এ প্লাস বি, আর এই পাশে হবে আমার two x plus a plus b। সুতরাং আমাদের এক্স এর মান হচ্ছে যে a plus b by two। এটা হচ্ছে যে আমাদের উত্তর। এরপরে আমাদের 8 নম্বর সমস্যার সমাধান, এটি হচ্ছে আজকের জন্য শেষ প্রশ্নের সমাধান। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা প্রথমে জেডটাকে three into root three plus into z equal five minus two, sorry, five plus plus two equal three plus, এখানে দেওয়া আছে আমার three plus root three z, আর আমার অপর পাশে দেওয়া আছে plus two equal five plus three root three। তো এক্ষেত্রে আমি কি করব, প্রথমে আমার থ্রি যেটা আছে three plus root three z নিলাম, ইকুয়াল আমি ফাইভ মাইনাস টু হবে প্লাস থ্রি রুট থ্রি। এরপরে আমরা যদি দুইটাকে অপর পাশে নিচ্ছি, অপর পাশে নিলে রুট থ্রি ইন্টু জেড, এটা কিন্তু আমার সম্পূর্ণভাবে ব্র্যাকেটে আছে, এই রাশিটার সাথে গুণ আকারে আছে। আর এখানে থাকবে আমার three plus three root three। তাহলে আমাদের এখানে যদি থ্রি রুট থ্রি থাকে তাহলে আমরা জেড সমান লিখতে পারি, জেড সমান আমরা লিখতে পারি এখানে three plus three by root three by three plus root three, তাহলে ইকুয়াল আমরা লিখতে পারবো জেড ইকুয়াল এখানে থ্রি প্লাস রুট থ্রি থাকলো, আর উপরে যদি আমরা রুট থ্রি কমন নিই, রুট থ্রি যদি আমরা কমন নিই তাহলে আমাদের থাকবে root three plus root three plus three হবে। এটা অনেকের বুঝতে সমস্যা হতে পারে, তাই আমি এখানে আরেকটা সিম্পলিফাই লাইন লিখি যে আমরা থ্রি স্কোয়ারকে কিন্তু লিখতে পারি root three square plus three into root three। তো এখান থেকে আমরা যদি থ্রি প্লাস রুট থ্রি আর নিচেরটা তো সমান থ্রি প্লাস রুট থ্রি। এখান থেকে আমি যদি রুট থ্রি কমন নিই, আমার একটা রুট থ্রি থাকবে। আর হচ্ছে যে এখান থেকে থ্রি ইন্টু রুট থ্রি তো কম গুণাকারে আছে, তাহলে আমার রুট থ্রিটা আমি কমন নিলে তাহলে এখানে এটা এটা না কাটা যাবে, আর আমার থাকবে এখানে জেড ইকুয়াল রুট থ্রি। এটাই আমাদের আনসার। এখানে আমাদের আটটি প্রশ্নের সমস্যার সমাধান দেওয়া হয়েছে। আমরা শুরু থেকে একবার দেখে আসি। হচ্ছে প্রথম অঙ্ক, যেটির উত্তর হচ্ছে ওয়াই ইকুয়াল এ বি। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর, যেটির উত্তর জেড ইকুয়াল মাইনাস সি। এরপর তৃতীয় প্রশ্ন, যেটির উত্তর আমরা বের করেছি x equal minus three by five. এরপর চার নম্বর প্রশ্নের উত্তর, যেটির উত্তর আমরা বের করেছি x equal minus five by two. এরপর আমাদের পঞ্চম প্রশ্ন, যেটির উত্তর আমরা বের করেছি x equal a plus b by two. এটা হচ্ছে ষষ্ঠ নম্বর প্রশ্ন, যেটার উত্তর আমরা বের করেছি x equal a plus b। আর এটা হচ্ছে যে আমাদের সপ্তম বা সাত নম্বর প্রশ্ন, এটা হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্ন, আমরা এক্স এর মান বের করেছি x equal a plus b by two. এরপরে আমাদের আজকের শেষ প্রশ্ন, যেটির উত্তর আমরা জেড ইকুয়াল বের করেছি রুট থ্রি। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটাই কাম্য।